সম্মানিত ভাতা প্রত্যাশী বন্ধুরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে প্রত্যেক ভাতাভোগীদেরকে গুরুত্বপূর্ণ একটি টিপস এবং গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য আজকের ভিডিওটি মূলত চলে এসেছে এবং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সেজন্য প্রত্যেকটি ভাতাধারী এবং ভাতা প্রত্যাশীদেরকে আজকের ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। এবং বর্তমান সময়ে কিন্তু আপনাদের সবথেকে কাঙ্ক্ষিত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে প্রতিবন্ধী ভাতা আপনারা কবে পাবেন, সে বিষয় নিয়ে আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে একটি ধারণা দেবো এবং ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। সেছাড়াও আপনারা প্রত্যেকেই কিন্তু একটি প্রবলেমের মধ্যে রয়েছেন, সেই প্রবলেমটা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেবো। সেছাড়া যে ভাতার টাকা পাঁচ হাজার টাকা হবে কিনা সেই বিষয় নিয়ে একদম ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। সেজন্য অনুরোধ করব প্রত্যেকটি ভাতা প্রত্যাশীদেরকে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে ভাতা রিলেটেড গুরুত্বপূর্ণ টিপস এবং ভাতা রিলেটেড সর্বপ্রথম যে কোনো হেল্পমূলক যে ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে উপহার দিয়ে থাকি এবং আপনারা সেটি দেখে উপকৃত হন। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল ঘন্টিটি রয়েছে সেটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। চলুন আজকের ভিডিওটির মূল আলোচনায় আমরা চলে যাব। তো বন্ধুরা, এই মুহূর্তে যেই প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে প্রতিবন্ধী ভাতা আসলে কবে দেবে। এই যে প্রতিবন্ধী ভাতার বিষয়টি রয়েছে সেটি আমরা একটি গুরুত্বপূর্ণ মাধ্যমের মাধ্যমে যেটি জানতে পেরেছি সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে প্রতিবন্ধী ভাতা আগামী দশ তারিখের মধ্যে কিন্তু দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং তারা কিন্তু এটি নিয়ে জোরদারভাবে কাজ করে যাচ্ছে। এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের যে সিম কার্ডের যে বিষয়গুলো রয়েছে আসলে প্রত্যেক ভাতা ভুক্তভোগীদেরকে কিন্তু এই দশ তারিখের আগে অথবা পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রত্যেকের আপনাদের যে নিকটস্থ সমাজসেবা অধিদপ্তর রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করার জন্য আপনাদেরকে অনুরোধ করব আমি এই কারণে যে আপনাদের যে সিমের যে বিষয়টি রয়েছে মালিকানার বিষয়টি নিয়ে এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সিমের বিষয়টি একদম আপনাদের যে নিকটস্থ সমাজসেবা অধিদপ্তর অফিস রয়েছে, কোনো মেম্বার বা চেয়ারম্যানের কাছে না, একদম সরাসরি যে সমাজসেবা অধিদপ্তর রয়েছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করে বিষয়টি একদম ক্লিয়ার হবেন। যদি আপনাদেরকে নতুন করে আপডেট করতে বলা হয় আপনারা অবশ্যই নতুন করে আপডেট করবেন, কেননা তাছাড়া কিন্তু আপনাদের ভাতা আপনারা পাবেন না। আর মূলত যে ভাতা দেওয়ার প্রবলেমটি হচ্ছে সেটি কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এই যে নকল এবং জালি ভাতা কিন্তু হয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশে এই ভাতা দেওয়ার কিন্তু একটু সময় লাগছে। এবং আরও একটি বিষয় যে সিম কার্ডের বিষয়গুলোর কারণে কিন্তু অনেকটা দেরি হচ্ছে। এবং এছাড়াও কিন্তু যে শিক্ষা উপবৃত্তি ভাতার কথা আপনারা আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, এই শিক্ষা উপবৃত্তি ভাতা কিন্তু মূলত এই প্রতিবন্ধী ভাতা দেওয়ার পরপরই শিক্ষা উপবৃত্তি ভাতা দেওয়া শুরু হয়ে যাবে। মাঝখানে কিন্তু যে আপনাদের যেটি বিধবা ভাতা বন্ধ রয়েছিল সেটি কিন্তু অলরেডি বিধবা ভাতা দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং সেটি কিন্তু খুব দ্রুতই কাজ চলছে। এছাড়া কিন্তু এই যেই প্রতিবন্ধী ভাতার বিষয়টি আমি আপনাকে বললাম সেটি কিন্তু খুব দ্রুতই প্রতিবন্ধী ভাতা দেওয়া হবে। এবং মূলত শেষ কথা এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, অনেকেই বলছেন যে ভাইয়া প্রতিবন্ধী ভাতা আসলে পাঁচ হাজার টাকা করা হোক। এটা কিন্তু আমাদের সকলের যৌক্তিক দাবি। আসলে কি প্রতিবন্ধী ভাতা যারা প্রতিবন্ধী রয়েছে এবং যারা বয়স্ক ভাতা, শুধু প্রতিবন্ধী না, প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা ভাতা এগুলো মান্থলি পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক। কেননা এরা হচ্ছে আমাদের সকলের মতো কিন্তু আমাদেরও একটা দাবি যে এটা পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক। কেননা এটি কিন্তু আমাদের চাওয়া হয়তো বা বেশি হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু আসলে একটা ব্যক্তির যে বয়স্ক বা তার অনেকে কিন্তু দেখাশোনার মতো কেউ নেই, তাদের কিন্তু পাঁচ হাজার টাকার মধ্যে ওষুধ খরচ থেকে শুরু করে আদার্স খাওয়া দাওয়া, বা অনেকে কিন্তু ভিক্ষুকও রয়েছেন, তারা কিন্তু চলতে পারে না। এই জন্য পাঁচ হাজার টাকা হলে তারা মোটামুটি কিছুটা হলেও চলতে পারবে। আসলে এটা কিন্তু সকলের একটা চাওয়া বা সকলেই চাচ্ছেন যে আসলে এটি কিন্তু পাঁচ হাজার টাকা করে করা হোক। এটি কিন্তু আমাদেরও খুব ইচ্ছে যে পাঁচ হাজার টাকা করে যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমরা অনেকটাই খুশি হবে। এটা আমাদেরও ইচ্ছে আছে যে যদি আমরা পাঁচ হাজার করে পাই তাহলে কিন্তু সত্যি অনেক হেল্পফুল হবে আর কি। আমাদের যে দর্শক বন্ধুরা রয়েছে বা ভাতা প্রত্যাশী বা ভাতা ভুক্তভোগী যে ব্যক্তিগুলো রয়েছে তারা কিন্তু অনেকটাই হেল্পফুল হবে। আসলে কি এটা গভর্নমেন্ট এটা কি মেনে নেবে কিনা, কেননা প্রতিবন্ধী ভাতাগুলো এখনও ঠিকমতো ক্লিয়ার করতে পারছে না, আবার পাঁচ হাজার টাকার বিষয়টা এটা কেমন দেখায় সেটা আমরা আসলে বলতে পারছি না। তবে তারা আমার তাদের কাছে আমাদের অনুরোধ, তারা যেন এই বিষয়টি আমাদেরকে নজর দিয়ে দেখে এবং গুরুত্ব সহকারে যেন তারা দেখে। আসলে এই প্রতিবন্ধী ভাতার বিষয়টি কিন্তু এবং শিক্ষা উপবৃত্তি ভাতা আসলে কিন্তু অনেক ভাতাই দেওয়া হয়েছে ইতিমধ্যে। ইতিমধ্যে কিন্তু বয়স্ক ভাতা এবং যে মাতৃত্বকালীন ভাতা রয়েছে সেগুলো কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এই ভাতাগুলো একটু সময় লাগছে, আপনারা আপনাদের অবশ্যই নিকটস্থ যেই সমাজসেবা অধিদপ্তর রয়েছে সেখানে একটু যোগাযোগ করবেন এবং আপনাদের সিমে যদি আপডেট করতে বলে তাহলে আপনারা আপডেট করবেন। কেননা খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রতিবন্ধী এবং যে আপনার মাতৃত্বকালীন ভাতা দেওয়া হয়েছে এবং প্রতিবন্ধী এবং আপনার যে শিক্ষা উপবৃত্তি ভাতা সেই ভাতার টাকা কিন্তু অলরেডি দেওয়া হবে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি আমাদেরকে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।